নমস্কার। একটু নিচে নামলাম। এই পশ্চিমবঙ্গে প্রত্যেক মুহূর্তে ভয়, ভূতের নয়, অদ্ভুতের। কাটমানি ছাটমানি পাটমানি সবকিছু কেটে ছেটে এলাকার রাস্তায় কালো পিচ পড়ল। এক বর্ষায় সেই পিচ ধুয়ে কালীঘাটের দিকে বয়ে গেল। রাস্তার হাল এখন সন্দীপ ঘোষের মনের থেকেও খারাপ। সেই রাস্তা দিয়ে স্কুল পড়ুয়ারা সাইকেল চালিয়ে ঠিক করে যেতেও পারে না। হাঁটুর ব্যথা, প্রাণের ঝুঁকি নিয়ে বয়োজ্যেষ্ঠরা রাস্তা পার হয়। এই বিষয় নিয়ে আমি প্রতিবাদ করি না, ভয়ে যদি রাত্রিবেলা তিনও তিনও না দিদির লোকেরা ঢুকে যায়। রাস্তায় হিজড়ে মাসি ধরলে টাকা চায়, টাকা না দিলে অভিশাপ দেয়। আমি এই বিষয়ে প্রতিবাদ করি না, ভয় যদি অভিশাপের মাত্রা বেড়ে যায়। সাউথে পুলিশ, পুলিশ গ্রেপ্তার করবেন না প্লিজ। সাউথে পুলিশ ট্রাফিক সামলায় কম, রাস্তা জ্যাম করে ছোট হাতি লরি ধরে বেশি। দেশাত্মক বোধক ড্রেস পরা সিভিকরা নিজেকে ভাবে মেসি। এই চল চল আগেবার, ওই ফাট চল চল। আমি এই বিষয়ে প্রতিবাদ করি না, ভয় যদি রাত্রিবেলা সিভিক পুলিশ ঘরে ঢুকে যায়। হাসি পেল। এই ভয়ের জন্য অনেক মানুষ মানসিক ভারসাম্যহীন হয়েছে। এই ভয়ের জন্য অনেক মানুষ গৃহহীন হয়েছে। এই ভয়ের জন্য অনেক মানুষ নিজের স্বপ্ন, শখ, আহ্লাদ, সম্পর্ক ত্যাগ করে নিরুদ্দেশ হয়েছে। সবকিছু জেনে ভয় পাইনি বলে ডক্টর ম্যাডামকে নৃশংসভাবে এই পৃথিবীর বুক থেকে বিদায় নিতে হয়েছে। আর ভয় পেয়েছে বলে নির্লজ্জাশ্রী আমাদের ট্যাক্সের টাকায় একুশটা আইনজীবী পুষছে, তাই তো প্রত্যেক দিন জনতা ফুসছে। এই ভয়ের জন্য অনেকে স্ব ইচ্ছায় পৃথিবীর মায়া ত্যাগ করেছে। ছোট্ট সাজেশন, ভয় বাইরে নেই, আপনার অন্তরে আছে। যে ভয় দেখাচ্ছে সে ভয় পেয়ে আছে, তাই আপনিও দেখান ভয়। যে বিষয়টার জন্য আপনি ভয় পাচ্ছেন সেই বিষয়টা আপনার গুরুত্ব ছাড়া মূল্যহীন। তাই ভয়কে নয়, নিজেকে সময় দিন। সময়ের হাত ধরে ভয় তিহার জেলে বন্দি হয়ে যাবে। We want justice. Joy Hind.